কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভের ভাগ্যটাকে ঠিক ভালো বলবো নাকি মন্দ বলবো বুঝে উঠতে পারছি না। ২৮ এপ্রিলের নির্বাচনে তিনি তার নিজের আসনটি ধরে রাখতে পারেননি। তার দল, তার নেতৃত্বে দল ক্ষমতা যাচ্ছে এমনটি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল সবাই। সেগুলো পুরনো কথা, আমরা সেগুলো জানি। পিয়েরে পলিয়েভ নিজেকে প্রধানমন্ত্রী ভাবতে শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রাজনীতির রঙ্গমঞ্চে মার্ক কার্নির আবির্ভাব এবং পাশার দান উল্টে যাওয়া, এসব কিছু আমরা প্রত্যক্ষ করেছি। ২৮ এপ্রিলের নির্বাচনে পিয়েরে পলিয়েভ যে নিজের আসনটি ধরে রাখতে পারেননি, কিন্তু এখন পর্যন্ত তিনি দলের নেতার পদ ধরে রেখেছেন এই শর্তে যে বাই ইলেকশনে তিনি বিজয়ী হয়ে এলে তিনি সংসদে প্রধান বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। এখন অবশ্য অ্যান্ড্রু শিয়ার কনজারভেটিভ পার্টির পক্ষে সংসদে বিরোধী দলের নেতার দায়িত্ব পালন করছেন। দলের একজন সংসদ সদস্য আলবার্টার ব্যাটল রিভার ক্রোফোর্ড এলাকা থেকে যিনি নির্বাচিত হয়েছিলেন, নির্বাচনের পরপরই তিনি পদত্যাগ করে পিয়েরে পোলিয়েভের সংসদে আসার পথ করে দেন। আগামী ১৮ আগস্ট, আগামী সোমবার আলবার্টার ব্যাটল রিভার ক্রোফোর্ড নির্বাচনী এলাকায় উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বিজয়ী হয়ে পিয়েরে পলিয়েভ সংসদে ফিরে যাবেন, বিরোধী দলীয় নেতার আসন অলঙ্কৃত করবেন। ঠিক এভাবেই কনজারভেটিভ পার্টি সবকিছু ঠিকঠাক করেছে। কিন্তু তার এই যে নির্বাচনটি, এই নির্বাচনে তাকে অসংখ্য প্রার্থীর প্রতিদ্বন্দ্বী হিসাবে অসংখ্য প্রার্থীর মুখোমুখি হতে হচ্ছে। ব্যাটল রিভার ক্রোফোর্ড নির্বাচনী এলাকায় তার প্রতিদ্বন্দ্বী হিসাবে এই উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ২১৪ জন প্রার্থী। তার আগে এপ্রিলের নির্বাচনে তিনি যখন অটোয়ার কার্লটন এলাকা থেকে প্রার্থী হন, সেখানে তার বিপরীতে ৯১ জন প্রার্থী হয়েছিলেন। সেবার ইলেকশন কানাডাকে মানে ব্যালট পেপার ছাপাতে হিমশিম খেতে হয়। কানাডার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ ব্যালট পেপার ছাপাতে হয়, কারণ সেখানে ৯১ জন প্রার্থীর নাম সেখানে ছাপাতে হয়েছে। কিন্তু এবার আলবার্টার যে বাই ইলেকশনে সেখানে তার অলমোস্ট মানে ডাবল বলা যায় আর কি, ২১৪ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং প্রার্থী হিসাবে মাঠে আছেন। মজার ব্যাপার হচ্ছে যে ২১৪ জন প্রার্থীর নাম ছাপিয়ে ইলেকশন কানাডা ব্যালট পেপার ছাপাতে পারেনি। এটি তাদের পক্ষে প্রায় ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। ফলে ইলেকশন কানাডার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আসলে ব্যালট পেপারে কারুই নাম রাখবে না।
গত চলতি সপ্তাহে আসলে গত শুক্রবার থেকে অ্যাডভান্স পোলিং হয়ে গিয়েছে সেখানে, এবং অ্যাডভান্স পোলিংয়ে যারা ভোট দিয়েছেন বা ইলেকশন কানাডা এর আগে যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণার তথ্য অনুসারে দেখা যাচ্ছে যে এক টুকরো কাগজের মতো সেখানে রাখা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে কাকে তুমি ভোট দিচ্ছ তার নাম লেখো। এখন যারা ভোট দেবেন তাদেরকে তাদের পছন্দের প্রার্থীর নাম, নামের বানান এগুলো মনে রাখার ব্যাপার আছে। অবশ্যই ইলেকশন কানাডা বলেছে যে নামের বানান স্পেলিংটাকে একেবারে শুদ্ধ সঠিক হতে হবে এমন কোনো কথা নয়। যদি বোঝা যায় যে তিনি আসলে কাকে ভোট দিতে চাচ্ছেন তাহলে সেটি তার অনুকূলে কাউন্ট করা হবে। কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন যে যেহেতু কানাডা নির্বাচনে ব্যালট পেপারে প্রার্থীদের নামই থাকে, সো এই যে নাম থাকবে না, কেবল এক টুকরো কাগজে নাগরিকরা যারা ভোটার তারা নাম লিখে ভোট দেবে, এটি ঠিক হচ্ছে কিনা? কিন্তু ইলেকশন কানাডার যে আইন, তাকে ইলেকশন কানাডার যে বিদ্যমান আইন, সেই আইন ইলেকশন কানাডাকে ফর the time being কিছু কিছু বিধান পরিবর্তনের এখতিয়ার দিয়েছে। সেই এখতিয়ার বলে ইলেকশন কানাডা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আসলে ব্যালট পেপার ছাপাবেই না, সেখানে তারা একটা কাগজ রেখে দেবে। সে কাগজ অবশ্য প্রিন্ট করে লেখা আছে "Whom do you want to vote", তুমি কাকে ভোট দিতে চাও তার নাম লিখো। ফলে ওই কাগজে তিনি যাকে ভোট দেবেন তার নাম লিখে সেই ব্যালট বক্সে রাখতে হবে। এখন এই যে 214 জন প্রার্থী আসলে কারা, কেন তারা প্রার্থী হচ্ছেন, তারও একটা ইতিহাস আছে। এখানে একটি আন্দোলন চলছে অনেক দিন ধরে। তাদের দাবি হচ্ছে নির্বাচনী সংস্কার। তারা বলছেন যে কানাডার বর্তমানে যে নির্বাচনী প্রক্রিয়াটি আছে, প্রক্রিয়াটি সংস্কার করতে হবে এবং সেই সংস্কারের দাবিতে একটি অ্যাডভোকেসি গ্রুপ, তাদের নাম হচ্ছে the longest ballot committee, তারা তাদের আন্দোলনের অংশ হিসাবে পোলিয়েভের বিরুদ্ধে 91 জন প্রার্থী দিয়েছিল অটোয়ার কার্লটন নির্বাচনী এলাকায়, এবং এখানেও তারই বিরুদ্ধে এই 214 জন প্রার্থী দিয়েছে। ইন্টারেস্টিংলি তারা কিন্তু মার্ক কার্নির বিরুদ্ধে এত বাড়তি কোনো প্রার্থী দেয়নি। ইনফ্যাক্ট মার্ক কার্নি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানে তাদের কোনো তৎপরতাই ছিল না। তাদের তৎপরতা কেবল কনজারভেটিভ পার্টির যে নেতা তিনি যেখানে যেখানে যাচ্ছেন সেখানেই। পিয়েরে পোলিয়েভ অবশ্য এই বিষয়টি নিয়ে তার প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি বলছেন যে এটি হচ্ছে ইলেকটোরাল যে ডেমোক্রেসি, নির্বাচনী গণতন্ত্র, তার অ্যাবিউজ। এই গ্রুপটি ডেমোক্রেসির নামে, অধিকারের নামে, গণতান্ত্রিক অধিকারের নামে ইলেকটোরাল ডেমোক্রেসিকে তারা মিসইউজ করছে, অ্যাবিউজ করছে। এটি বন্ধ হওয়া দরকার। এবং তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি যদি ক্ষমতায় যান কখনো, সেই সময় তিনি এইসব জিনিসগুলোকে একেবারেই বন্ধ করে দেবেন। এবং তিনি এই সরকারের কাছে দাবি জানাচ্ছেন যে এই ধরনের কাজ যাতে আর কেউ না করতে পারে, যে ইচ্ছা মতো মানে কয়েকশো বা অগুন্তি প্রার্থী দাঁড় করে দিল কোনো একটি জায়গায়, সেটি যাতে না করা যায় সে ব্যাপারে প্রয়োজনীয় আইন পাশের জন্য তিনি দাবি জানিয়েছেন। এই নির্বাচনী এলাকায় তিনি নির্বাচিত হলে পিয়েরে পোলিয়েভ সংসদে ফিরে যাবেন, বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। এই বিষয়গুলো আপনারা জানেন, আমি আগের বিভিন্ন সময় আলোচনায় উল্লেখ করেছি। কিন্তু এবারে নির্বাচনে তার কি কোনো চ্যালেঞ্জ আছে? কার্লটনের নির্বাচনে তিনি বিজয়ী হতে পারছেন না, সেই বিষয়টি আগে থেকে বোঝা গিয়েছিল। আমি আমার নিজের ভিডিওতেও সেটা উল্লেখ করেছিলাম যে খুব সম্ভবত পিয়েরে পোলিয়েভ তার আসনটি ধরে রাখতে পারছেন না। কিন্তু আলবার্টার ব্যাটল রিভার ক্রফোর্ড নির্বাচনী এলাকা আসলে তার জন্য অতটা ঝুঁকিপূর্ণ না। এই নির্বাচনী এলাকাটি বরাবরই এটিকে একেবারে কালার কোডেড এলাকা হিসাবে চিহ্নিত করা হয়, যেটি কনজারভেটিভ মানে একটা স্ট্রং হোল্ড। এখানে সবসময় কনজারভেটিভ প্রার্থী বিজয় হয় এবং গত নির্বাচনেও ২৮ এপ্রিলের নির্বাচনেও এখানে কনজারভেটিভ প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। ফলে সেদিক থেকে তিনি এক ধরনের ঝুঁকিমুক্ত অবস্থায় আছেন। যদিও অনেকের মধ্যে এই আলোচনাটা আছে ভোটারদের মধ্যে যে একজন বাইরের লোক এসে যদি এখানে বিজয়ী হয় কিংবা জাতীয় একজন নেতা যখন এখান থেকে নির্বাচিত হয়ে যাবেন, তিনি আসলে স্থানীয় সমস্যা নিয়ে, স্থানীয় মানুষের আবেগ আশা আকাঙ্ক্ষা নিয়ে তিনি খুব বেশি সব মনোযোগী হবেন না, তিনি জাতীয় বিষয় নিয়ে মনোযোগী হবেন। কিন্তু এইসব আলোচনা বিতর্ক সত্ত্বেও পিয়েরে পোলিয়েভের অবস্থানটা সেখানে যথেষ্ট শক্ত, তিনি সেখানে বিজয়ী হয়ে আসবেন সেটি মোটামুটি বলা যায়। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের, এমনকি কনজারভেটিভ পার্টির এইনার যারা আছেন তাদেরও লক্ষ্য আসলে পিয়েরে পোলিয়েভ বিজয়ী হয়ে আসলেন কি আসলেন না সেটি নয়, তিনি কি পরিমাণ ভোট পাচ্ছেন সেটি হচ্ছে তাদের দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে অটোয়ার ২৮ এপ্রিলে অটোয়ার আসনে তিনি যে পরিমাণ ভোট পেয়েছিলেন, এইবারের নির্বাচনে যদি সেই ভোটের থেকে বাড়িয়ে না আনতে পারেন, সেটি তার জন্য এক ধরনের একটা তার লিডারশিপকে প্রশ্নের মুখে ঠেলে দেবে। এমনিতেই তাকে লিডারশিপ রিভিউর মধ্য দিয়ে যেতে হবে, অর্থাৎ তার নেতৃত্বে দল কেন ক্ষমতা যেতে পারলো না বা তিনি নিজে কেন তার আসনটি ধরে রাখতে পারলেন না, তাকে কেন বাই ইলেকশনে আবার আসতে হলো, এইসব বিষয় সহ তার নেতৃত্বে কনজারভেটিভ পার্টির ভবিষ্যৎ আসলে কতটা মসৃণ সেই সব বিষয়ে তাকে জবাবদিহি করতে হবে পার্টির ফোরামে। সো পার্টির একটা রিভিউয়ের আয়োজন করা হচ্ছে। কিন্তু এখানে যদি তিনি সেই পরিমাণ ভোট না পান, সেই ক্ষেত্রে তার লিডারশিপ হয়তো দলের ভেতর একটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। নিজের পক্ষে কিছু প্রশ্ন তো উঠবেই। দর্শক, আজ এ পর্যন্তই। আমরা অপেক্ষায় আছি আগস্ট ১৮-র বাই ইলেকশনের জন্য। ব্যাটল রিভার ক্রফোর্ড আলবার্টার এই আসনে পিয়েরে পোলিয়েভ ঠিক কী পরিমাণ ভোট পান, কতটা ভোট পেয়ে তিনি সংসদে ফিরে আসেন, সেটি দেখবার অপেক্ষায় থাকলাম। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।